ও রে, ও ও এত আমকে!
কিন্তু মালিক সাথে আমি দেখা করবো, নাহলে আমি জেলখানা খাইবো।
বাগানটা আপনার আপনি বিক্রি করে দিয়েছেন?
হ্যাঁ, দিবে, ওরা দিবে। পাহাড়ি সম্বন্ধে আপনাদের আড়িয়ান ওদেরকে খুঁজলে দিবে অবশ্যই।
বাংলাদেশের সবচেয়ে সুন্দর জেলার সবচেয়ে স্বপ্নময় পথ বান্দরবান থেকে থানচি। আঁকাবাঁকা মেঘে ঢাকা পাহাড়ি রাস্তা, আর এই পাহাড়ের বুক চিরে এগিয়ে চলছে আমাদের বাইক। প্রতিটি বাঁক পেরিয়ে মনে হয় যেন এ তো পুরা কাশ্মীর। ঘন সবুজ পাহাড়, ঠান্ডা বাতাস আর দূরের অসীম দিগন্ত। শুধু ফিল হয় এই তো বাংলাদেশের হেভেন রোড। এটা একটা ট্রিপ না, এটি একটি স্বপ্নযাত্রা, এটি একটি স্বপ্ন রাইড। পাহাড়ের চোখে চোখ রেখে হারিয়ে যাওয়া এক অদম্য সাহস, আর সেই স্বপ্নের পথেই চলছি আমরা। দূর থেকে দেখা হবে বাংলাদেশের সবচেয়ে উঁচু পাহাড় তাজিংডং এবং কেওক্রাডং, সাথে বাংলাদেশের সবচেয়ে উঁচু পাহাড়ি রাস্তা ডিম পাহাড়ের বুক চিরে মেঘের মধ্যে ঢুকে যাওয়ার এক আনন্দ। এই যে মেঘ যাইতেছে পুরা, ও রে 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 রে। তাহলে চলেন শুরু করি আজকের ভিডিও। ওকে, বিসমিল্লাহির রহমানির রহিম। আমরা কাপ্তাই শেষ করে ফেললাম, এখন যাচ্ছি হচ্ছে আমরা বান্দরবানের দিকে। বাজতেছে বিকাল 4:30। আমাদেরকে একটা ফেরি পার হতে হবে। যত দূর আইডিয়া ওটা আমরা শিওর না, সম্ভবত 5টার দিকে লাস্ট ফেরি ছাড়ে। আমাদের আরও যাইতে মোটামুটি 30 মিনিটের মতো একটা সময় লেগে যাবে। সো যাই এখন দেখি ফেরিটা ধরতে পারি কিনা। আমরা ঢুকে যাচ্ছি ফেরি রোডের দিকে। এই ফেরিটা হচ্ছে কাপ্তাই থেকে বান্দরবানের দিকে যাইতে ফেরিটা। What a view! নদীটা কিন্তু অনেক বড়, ওই সাইডে অনেক পরিমাণে বৃষ্টি পড়তেছে। বেশিক্ষণ সময় কিন্তু লাগে না, জাস্ট 2 মিনিটের মধ্যেই কিন্তু ফেরি পার হয়ে যায়। কি পরিমাণ বৃষ্টি পড়তেছে, প্রচণ্ড বৃষ্টি, প্রচণ্ড।
আমি এখন অ্যাক্সেলারেটর দিতেছি না, দেখি কতটুকু যায়। একটু ঢালু আছে তো, উল্টো ব্রেকও ধরা লাগতেছে। এই যে ব্রেক ধরা লাগবে মেবি। ইয়াপ। ও অনেকক্ষণ চালাইছি, বা ডাউন হিলগুলো নামাইতে একটু মজাই লাগে। এই যে এটা হচ্ছে রোয়াংছড়ি বা দেবতাখুমের রাস্তা। আমরা বান্দরবান শহরে চলে আসছি। যদিও রোয়াংছড়িতে এখন পারমিশন নাই, দেবতাখুমের এদিকে পারমিশন নাই, তাই আমরা বান্দরবানের যে অন্যান্য মানে যেগুলোতে পারমিশন আছে ওই স্পটগুলো ঘুরে দেখবো। সো এই জন্য আমরা ওই সামনের দিকে চলে যাচ্ছি। সামনের দিকে আরও রিসোর্ট আছে বা ওইদিকে হোটেল আছে, ওই হোটেলগুলোতে আমরা আজকের রাতটা থাকবো এবং সকালবেলা হচ্ছে আমরা বান্দরবানটাকে ঘুরে দেখবো। বৃষ্টিতে ভিজতে ভিজতে আমরা মোটামুটি বান্দরবান চলে আসছি। আর কালকে সকালে হচ্ছে আমরা নীলগিরি পর্যন্ত যাওয়ার প্ল্যান ছিল, তবে একটা গুড নিউজ হচ্ছে থানচি সহ বান্দরবানের যে স্পটগুলো আছে সেগুলো সবগুলো খুলে দিছে আজকে রাতেই। মানে আমরা বান্দরবান পর্যন্ত প্ল্যান করছিলাম, বাট আমরা আসার পরে এই গুড নিউজটা শুনতে পারছি। সেটা আমাদের জন্য অনেক বড় একটা আনন্দের সংবাদ। ওকে, ওয়ালাইকুম সালাম। সব আছে, নামেন তো, ব্যাগটা খুলেন। এই যে দেখেন, মানে এদের কাজই হচ্ছে ভালো একটা স্পোর্টস টাইপের বাইক দেখবে আর হুট করে ধরে ফেলবে, হুদাই প্যারা দেবে ভাই। মানে আমরা এত দূর থেকে আসছি, আমাদের পোশাক আশাক আমাদের বাইক দেখে কি মনে হয় যে আমরা কোনো লাইসেন্স ছাড়া এখানে আসছি? না, এটা বলেন যে আমরা লাইসেন্স ছাড়া এখানে আসছি। এটা হচ্ছে মিলনছড়ি। কি বাতাস, কি মজা লাগতাছে ভাই। বান্দরবান জেলায় আসলে দেখা যায় যে কতটা সুন্দর এই বান্দরবান। দেখেন কি অসাধারণ সুন্দর না, অসাধারণ। আপনি ডান দিকে তাকাবেন, বাম দিকে তাকাবেন, মানে শুধু পাহাড়ের সৌন্দর্য।
ও হো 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 হো, চারিদিকে শুধু ওয়াও আর ওয়াও। ওহ ভিউটা ভাই। হ্যাঁ, নিচে একটা গ্রাম দেখা যাইতেছে, অনেক সুন্দর। আর সামনে হচ্ছে ডাবল হ্যান্ড ভিউ, যেটাতে ছবি তোলার জন্য সবাই পাগল হয়ে থাকে। ওহ ওহ, বাতাস, পাহাড়ের বুকে বাতাস। ওহ ও হো হো হো, এটাই সবচেয়ে বেস্ট ভিউ এখন পর্যন্ত। পাহাড়টা কি সুন্দর লাগতেছে না, কি অসাধারণ, জোস। ওহো, কি অসাধারণ ভিউ ভাই, আল্লাহ আকবার। এই সৌন্দর্যগুলো দেখার জন্য মূলত আমরা বান্দরবান আসছি। অনেক দূর পর্যন্ত দেখা যাইতেছে, অনেক দূর। ওহ ওহ, আল্লাহ আকবার, আল্লাহ। আল্লাহর প্রকৃতির সৃষ্টি কত সুন্দর না, কত সুন্দর। আমাদের বান্দরবানটা আরো সুন্দর। আমাদের পুরো বাংলাদেশের সব কিছুর মিলিয়ে, সব কিছু মিলিয়ে মানে বাংলাদেশের পুরো সৌন্দর্যটাই জুড়ে আছে হচ্ছে চট্টগ্রাম বিভাগটা। চট্টগ্রাম বিভাগে হচ্ছে পুরো বাংলাদেশের সব থেকে বেশি সুন্দর দর্শনীয় স্থান পুরো চট্টগ্রাম বিভাগে। এর মধ্যে ধরেন বান্দরবানটা হচ্ছে সবচেয়ে মানে সবার আগে ধরা যায়। কেন? অনেকে তো বলতে পারেন যে কক্সবাজার, সেন্ট মার্টিন এগুলোও তো আছে। হ্যাঁ, সেটাতে আপনি একটা জিনিস, সাগরে গেলে শুধু পানি ছাড়া আর কিছু না, শুধু পানি আর পানি, পানি আর পানি, সাগরের সৌন্দর্যই উপভোগ করতে পারবেন। আর হচ্ছে পাহাড়ে আসলে অনেক অনেক জিনিস দেখা যায়। সেটা হচ্ছে আপনি ঝর্ণা দেখতে পারেন, খুম দেখতে পারেন, তারপর হচ্ছে আকাশের মেঘ দেখতে পারেন, পাহাড় দেখতে পারেন, পাহাড়ের সৌন্দর্য দেখতে পারেন, আপনি অনেক কিছু দেখতে পারবেন। পাহাড়ে আসলে অনেক অনেক কিছু দেখা যায়। এটাই হচ্ছে পাহাড়ের প্রকৃত রূপ, পাহাড়ের প্রকৃত সৌন্দর্য। আবার আপনি ওই যে রাঙামাটি গেলে হ্রদ দেখতে পারবেন, আবার পাহাড় আছে সেখানে। মানে সব মিলিয়ে হচ্ছে পাহাড়ই বেস্ট। আমার কাছে পাহাড় ভাল লাগে, সাগরও ভাল লাগে, পাহাড়ও ভাল লাগে। তবে দুইটা থেকে যদি ভালো বলতে হয় তাহলে পাহাড়ই ভাল লাগে। বেশি সাইডে যাইস না, আবার বেশি সাইডে করতে থাকতে পারে। ঠিক আছে, ঠিক আছে। আপনি হচ্ছেন আমাদেরকে ট্রায়াল দিয়ে দিবেন, বুঝছেন? ওহ মানুষ, এ হচ্ছে ডাবল হ্যান্ড ভিউ। ডাউন হিল দিয়ে নামার সময় তো সুন্দর লাগে বান্দরবানটাকে, অসাধারণ। ও হো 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 হো, ও এখন তো পুরা থানচিটাকে মনে হচ্ছে দেখা যাচ্ছে, এত সুন্দর। বামে চুলের কাটার মতো বাঁক, অতিরিক্ত দুর্ঘটনা প্রবণ এলাকা। ওহো কি উদাহরণ, চুলের কাটার মতো বাঁক। What a view, what a view! Allah, বান্দরবানকে এমনি এমনি সুন্দর বলি নাই।
লাস্ট যখন আসছিলাম এই ভিউগুলোর কথা ভুলেই গেছিলাম, যতই দেখছি মনে হচ্ছে নতুন করে দেখতেছি। এত সুন্দর, এত সুন্দর। ও হো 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 ও হো হো হো, ये तो কাশ্মীর ফেল है। হ্যাঁ, শান্তি, পুরো শান্তি। ও আল্লাহ, একদম কাছ থেকে এত খাড়া খাড়া পাহাড়, এত উঁচু উঁচু পাহাড়। ও আম, হাতের কাছে একদম পাকা আম। আমাদের এখানে একজন আম কুড়াইতেছে, আরে আম কতগুলো ঘুরেছে, সবগুলো পাকা আম। তাই না, একদম কি হলুদ। লাস্ট কবে এরকম পাকা আম দেখছি আমার জানা নাই একদম। ও রে কি সুন্দর, অসাধারণ আমের, জাস্ট দেখেন এত সুন্দর আম। ও
ভাই,
এত সুন্দর আম, পাইকা গাছের নিচে পইরা আছে, খাওয়ার কেউ নাই।
এই যে আম পইরা আছে এগুলা নেয় না
আম নিস না, আম নিস না, আম নিস না।
তো কিনলি
এখানে আম পাইয়া কারোই হুঁশ নাই, সবাই আম খাইতেছে।
অসম্ভব লেভেলের মিষ্টি, কোনো মেডিসিন নাই, কিছু নাই, একদম গাছ থেকে পাইকা পড়ছে।
এগুলা কি জানেন? এগুলো সরকারি গাছ না, এগুলো কোম্পানির আম।
জানি তো
তো কার হক খাইতেছেন?
গাছওয়ালার।
গাছওয়ালার হক খান, সমস্যা নাই। কার হক খাইতেছেন ওটা চিন্তা করে খাইবেন, খাওয়ার কোনো দরকার নেই, আমরা রেখে দেন, পড়ে থাক, সমস্যা নাই কোনো।
মারতেছে নাকি? হ্যাঁ, বললেন ভাই যে আম পাইছি রাস্তায়
নিয়ে যাবে।
বলবেন?
খাইছি।
আমরা তো কুড়িয়ে তুলছি, আমরা তো গাছ থেকে একটা পাই।
গাছ থেকে পারার তো দরকার নাই, গাছ থেকেই তো পড়ছে আমগুলো, আমগুলো তো এমনি এমনি এখানে আসে নাই।
জাস্ট
ওই যে উনি পারমিশন দিছে খাওয়ার জন্য, তাও আমি খাইতেছি না।
নিলাম তো এক।
উনি পারমিশন দিছে, উনি হয়তো মালিক না, কিন্তু তারপর আমি খাবো না। ও রে কত আম পড়তে পড়তে পয়সাও গেছে, এই যে পয়সা, আল্লাহ কি এগুলা। ও রে এত আম, ওই যে দেখেন আম, আম আম আম। ও ও এত আম কে?
রে এত আমকে, আমি যেদিকে যাইতেছি ওইদিকে শুধু আম, যেদিকে যাইতেছি ওদিকে শুধু আম। আম পড়তে পড়তে পুরো ও
আচ্ছা সমস্যা নাই দাদা, আপনি বলেন, আমরা সাদারটা খাইছি, আমরা আপনাকে ওটার জন্য দরকার হলে পে করে দিব, সমস্যা নেই।
সমস্যা কোনো নাই, সমস্যা কোনো নাই, কিন্তু মালিকের সাথে আমি দেখা করবো, নাহলে আমি জেলখানা খাইবো। এই কথা
এখন এখন মানে বাগানটা আপনার, আপনি বিক্রি করে দিয়েছেন?
হ্যাঁ হ্যাঁ, তার জন্য আমি কোথায় 2 মিনিট পরে লোক আসবো এখানে।
অবশ্যই উনি, ওনার কথা ঠিক আছে যে উনি বলতেছে যে মালিককে বলতে হবে, মালিককে বলে জিজ্ঞেস করে তারপর খাইতে হবে, বাট আমি এই জন্যই খাইনি। বাগানটা কিন্তু ওনার, কিন্তু উনি বিক্রি করে দিছে। এই যে আম দেখেন না, পচতেছে, খাওয়ার কেউ নাই। এই যে আম পচতেছে, খাওয়ার কেউ নাই। এই যে আম পচতেছে পচতেছে, এত সুন্দর আম, এত সুন্দর আম, কেউ নাই খাওয়ার, পচতেছে। কিন্তু আমাদের সাঁতার মানে একটা জিনিসই পড়ে থাকলেও খাওয়া যাবে না, এটাই হচ্ছে আমাদের ইসলামের নিয়ম অবশ্যই। সেজন্য আমি খেতেছি না, বাট আমার টিম মেম্বাররা সবাই খেয়ে ফেলছে। এখানে একজন পারমিশন দিছে সেজন্য খাইছে, কিন্তু উনি না করতেছে। তো আমি বলছি না হুদাই আনা প্যারানার কি দরকার ছিল, দেখতেছেন দেখে চলে যান না, আর দরকার হয় কি না খান, কিন্তু মালিক তো নাই। ওই যে মনে হয় উনি মালিক, উনি আসছে।
লোক তো আছে,
অবশ্যই থাকে, অবশ্যই থাকে।
দেখবেন, ওদের থেকে খুঁজবেন, দিবে, ওরা দিবে। পাহাড়ি সম্বন্ধে আপনাদের আড়িয়ান, ওদের থেকে খুঁজলে দিবে অবশ্যই। কখনো এরকম বাগানে নামে খাইবেন না।
ওই যে নিচে হাত
উনি না হয় নাই আসলো, তাও তো একটা বাগান, একজনের একটা মালিকানা আছে, কেন খাবে? ইসলামিকভাবে তো নিষিদ্ধ। ভাই কিছু মনে করেন না, খাইলাইছে না না, নিচে পড়েছিল তো ওই জন্য আর কি।
আপনারাও মানছে নিয়েন না ভাই, এটা হচ্ছে পাহাড়,
মানে
এগুলো যখন পরে পাকে ওখান থেকে একটা একটা করে নিবে।
মানে ধরেন আমরা কুমিল্লা থেকে আসছি তো পুরো কুমিল্লাও এরকম পাকা আম পাওয়া যায় না, হচ্ছেন, ওই জন্য দেখে একটু লোভ লাগে গেছে।
এখান থেকে যান, যেখানে যান না কেন খুঁজবেন, দিবে অবশ্যই।
এটা তো অবশ্যই জানি।
বাগানে ঢুকবেন না, ছিড়বেন না, বিপদে পড়বেন আপনার।
জি ভাইয়া ঠিক আছে, ভালো লাগছে কথা। আচ্ছা আচ্ছা ঠিক আছে, যেটা আমি বারবার বুঝাতে চাইছি সেটাই হয়ে গেল। বাগানের তো মালিক আছে অবশ্য, বাগানটা ছিল ওনার, উনি আরেকজনের কাছে বিক্রি করে দিছে। এখন যার কাছে বিক্রি করছে সেই তো এটার মালিক। এই ছেলেটা বেশি করছে, এই ছেলেটা, এই যে এই ছেলেটা, ও অনেকগুলো আম টোকাইছে নেওয়ার জন্য।
আমরা কিন্তু ঘুরে ফিরে এই পাহাড়গুলোতেই উঠতে যাচ্ছি। এই যে সামনে বিশাল বিশাল আকারের পাহাড়গুলো দেখা যাচ্ছে, আমরা কিন্তু এই পাহাড়গুলোতেই উঠবো। থানচি যাব আগে, থানচি থেকে তমাতঙ্গি যাব। তমাতঙ্গিটা দেখে হচ্ছে আমরা আবার ব্যাক করে আমরা কক্সবাজারের উদ্দেশ্যে যাব যখন, তখনই এগুলো পড়বে। অসম্ভব সুন্দর, অসম্ভব সুন্দর। ও তো পুরা কাশ্মীর, পুরা কাশ্মীর কাশ্মীর ফিল। এখান থেকে হচ্ছে নাফাকুম যায়, আর নাফাকুম গিয়ে বেশি একটা মজা হবে না, তার কারণ হচ্ছে দেখাই, এই যে নাফাকুম গিয়ে মজা হবে না, কারণ হচ্ছে পানির কালার এখন ঘোলা। আর ওই যে সামনে বৃষ্টি পড়তেছে পাহাড়ের মধ্যে। আর এ হচ্ছে থানচির সে অসাধারণ ভিউ। বৃষ্টি কি পড়তেছে। This is Thanchi. ও এটা হচ্ছে হেলিপ্যাড থানচির। ও হো, পাহাড়গুলোকে কি সুন্দর লাগতেছে। আর আমাদের ডান দিকে কিন্তু প্রচুর পরিমাণে বৃষ্টি হইতেছে, এদিক থেকে বৃষ্টিটা ওইদিকে গেছে। এদিকে আরেকটা ভিউ পয়েন্ট আছে, এই যে ওই যে দেখেন বৃষ্টিময় থানচি। আর এ হচ্ছে পুরো থানচির যে ভিউটা, এখান থেকে মোটামুটি ভালো একটা ভিউ দেখা যায়। আর পাহাড়গুলোকে অসম্ভব লেভেলের সুন্দর লাগতেছে, অসম্ভব লেভেলের। আর ওই যে ওদিকটাতে হচ্ছে তাজিংডং, কেওক্রাডং, সবগুলোই হচ্ছে ওদিকে। আসলে আমরা একটু ওই যে চূড়ায় যাই, সে তমাতঙ্গি। আর এটা হচ্ছে একটা ভিউ পয়েন্ট, ওইটা হচ্ছে একটা ভিউ পয়েন্ট। দুই দিক থেকে ভালো ভালো ভিউ দেখা যায়। আমরা এখানে বাইকটা রেখে উপরে গিয়ে কিছু ভিউ দেখে আগে আপনাদেরকে।
যে তমাতঙ্গি হতে কেওক্রাডং একদম সোজা, ওই যে সামনের যে চূড়াটা দেখা যাচ্ছে, একটু জুম করে দেখাই, এই যে চূড়াটা, এটাই হচ্ছে কেওক্রাডংয়ের চূড়া। এই যে এটা হচ্ছে সামনে হচ্ছে তাজিংডং চূড়া, একদম বসার পরে সোজা। যদি একটু জুম করি, এই প্রথমটা না কিন্তু, এই যে এটা না কিন্তু, ওই যে পিছনে ওইটা দেখা যাচ্ছে, ওইটা, এই যে ওইটার মাথায় একদম মেঘ জমে আছে। তমাতঙ্গি হতে ডিম পাহাড়, ডিম পাহাড়টা হচ্ছে ঠিক এই কর্নারে, এই যে সামনে ওই যে এটা দেখা যাচ্ছে চূড়াটা, ওই যে চূড়া, এটাই হচ্ছে ডিম পাহাড়, যেটার উপর দিয়ে আমরা এখন যাব। ভিউ দেখলে তো ভাই কথা বলতে মন চায় না, খালি সৌন্দর্য উপভোগ করতে মন চায়। একদম সোজা পাহাড় উঠতেছি তো ঘুরে ঘুরে, এই জন্য ইঞ্জিন বেশি পাওয়ার নিতেছে। আর আমার পিছনে তো পিলিয়ন আছে বরাবরের মতো বলছি, সেজন্য আর কি ইঞ্জিনটা আরো বেশি পাওয়ার নিতেছে। ও রে, এখানে গাড়ি উল্টে আছে। সাজেকের কি পাহাড়, এগুলো সাজেকের পাহাড় থেকেও অনেক খারাপ। মোটামুটি বলা চলে। দেখেন এক নাম্বার থেকেই গাড়ির অবস্থা খুব 12টা বাজে যাইতেছে, এরকম এরকম একটা অবস্থা।
ইঞ্জিন সহ হাই হয়ে গেছে। এই যে ডিম পাহাড়ের চূড়া, আমরা এখন ডিম পাহাড় উঠবো। অলরেডি আমরা পিছনের পাহাড়টা উঠতেই আমাদের অবস্থা পুরোটাই খারাপ হয়ে গেছে। এটার ইঞ্জিনের কুল্যান্ট একদম হাই হয়ে গেছিলো, যদিও ইঞ্জিন বেশি একটা হাই হয় না, কিন্তু কুল্যান্টটা হাই হয়ে গেছিলো। এই হচ্ছে ডিম পাহাড়ের চূড়া, আর এটাতে আমরা উঠতে যাচ্ছি এখন। দেখি ইঞ্জিন কতটুকু সাপোর্ট আমাদেরকে দেয়। ও রে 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 রে, আমরা মেঘের ভিতরে। ও রে, পুরা মেঘের ভিতরে ঢুকে গেছি। ডিম পাহাড় আইসা একদম
দুইটা গায়ে পড়তেছে ভাই,
মেঘ উড়ার গায়ে পড়তেছে। এই যে মেঘ, পুরা মেঘ গায়ে লাগতেছে। ক্যামেরাতে আসলে বোঝা যাইতেছে না, দূর থেকে দেখাইছিলাম, কিন্তু এই মেঘগুলা এ পাহাড় ঘেসে ঘেসে যাইতেছে। অবশ্য যদি ড্রোনটা থাকতো, কিন্তু ড্রোন থাকলেও আনতে পারতাম না, এটা হচ্ছে আরেকটা বড় সমস্যা। সো এই যে ওই যে দেখেন, এই যে মেঘ যাইতেছে পুরা।
ওই যে আমরা
ও রে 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 রে,
এগুলো ক্যামেরা কেন ওটা
কেন ওটা না, আমি একটু দাঁড়াই এখানে। সর্বোচ্চ চূড়ায় আছি, আর মেঘগুলা যে এত কাছে, নিজেদের গায়ে এত ঠান্ডা লাগতেছে বলার মতো না। আমার এই এটা পরে আছি, এটার উপর দিয়ে এসে আমার ভিতরে ঠান্ডা লাগতেছে, মানে আমরা কতটুকু উপরে আছি চিন্তা করা যায়। ঠান্ডা লাগতেছে গরমের সময়। অন্যদিকে কিন্তু সূর্য আছে, সূর্যের গরম সারাদিন প্রচণ্ড গরম গেছে, বাট ডিম পাহাড় ওঠার পরে ঠান্ডা বাতাস লাগতেছে, প্রচুর ঠান্ডা বাতাস লাগতেছে। জাস্ট একটু আগে বৃষ্টি হয়েছে, আর এখন আকাশে মেঘ একদম জমে গেছে। ওই যে পুরো সাজেকের একটা ভিউ ওইদিকে, ওহ খুবই সুন্দর। আল্লাহু আকবার। আর এদিকটাতে সূর্য দেখা যাচ্ছে না, আবের জন্য, আবহাওয়ার জন্য, মেঘের জন্য, যাই বলি না কেন।
যত এক্সট্রিমভাবে উঠলাম এখন ততটা ইজিভাবেই নামবো। বরাবরই মেঘগুলো সামনে পড়তেছে, খুবই ভালো লাগতেছে, অসাধারণ একটা ফিলিংস। আর বিকেলবেলা ঠান্ডা বাতাসটা খুবই ভালো লাগতেছে। ঠিক যতটা উপরে উঠছি আবার ঠিক ততটা নিচেই নামতেছি। কষ্ট করে উঠছি, মজা করে নামতেছি।